আর আপনাকে করতে হবে না একটা টাকাও রিচার্জ। এবার ভারতের সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের মোবাইলে আসতে চলেছে ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা। আর স্টারলিংকের ভারতে প্রবেশের খবর পেয়ে টেনশন বাড়তে শুরু করেছে জিও, এয়ারটেল, ভিআইয়ের। একদম বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা পাবেন সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীরা। ইলন মাস্কের এই ঘোষণার ফলে এবার ভারতে লাটে উঠতে পারে মুকেশ আম্বানির রিলায়েন্স জিওর ব্যবসা। ভারতে ঘাঁটি গাঁড়তে আসছে ইলন মাস্কের কোম্পানি। গোটা দেশের সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য একদিকে যেমন এটি একটি দারুণ সুখবর, তেমনি সমস্ত সিম কোম্পানির জন্য এটি অত্যন্ত চরম দুঃসংবাদ। এবার একদম কম দামে ব্যবহার করতে পারবেন ইন্টারনেট থেকে শুরু করে ফোন কল, SMS। শুধু তাই নয়, সাথে সাথে একদম কম দামে ব্যবহার করতে পারবেন ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবাও। এবার ভারতে আসছে ইলন মাস্কের নিজস্ব কোম্পানি স্টারলিংক। আপনিও যদি একজন জিও সিম ব্যবহারকারী হয়ে থাকেন অথবা আপনার কাছে জিও সিম ছাড়াও যে কোনো কোম্পানিরই মোবাইল সিম কার্ড থেকে থাকুক না কেন, সেটি এয়ারটেল হোক কিংবা ভিআই বা বিএসএনএল বা অন্য কোনো কোম্পানির সিম আপনার মোবাইলে থাকলেই আপনাকে এই খবরটি সম্পর্কে অবগত হতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর ইলন মাস্কের কোম্পানি ভারতে আসলে এবং সবচেয়ে সস্তায় পরিষেবা প্রদান করলে আপনি নিতে কতটা আগ্রহী থাকবেন অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে স্টারলিংকের ভারতে প্রবেশ, জিও এয়ারটেল ভিআই এর টেনশন বাড়ল, কবে মিলবে সুপারফাস্ট ইন্টারনেট? তো ভারতে স্টারলিংকের স্যাটেলাইট ব্রডব্যান্ড সেবা চালু করার পথ এখন বেশ সহজ হয়েছে। এলন মাস্কের কোম্পানি স্টারলিংক ভারতের ডেটা লোকালাইজেশন এবং সিকিউরিটি স্ট্যান্ডার্ড পূরণের জন্য সম্মত হয়েছে, যার ফলে দেশটিতে স্যাটেলাইট ব্রডব্যান্ড সার্ভিস চালু করা প্রায় নিশ্চিত। ভারতের টেলিযোগাযোগ বিভাগের লাইসেন্স শর্ত পূরণ করে স্টারলিংক এখন সেবা চালু করতে প্রস্তুত। এই শর্তগুলির মধ্যে একটি হলো স্যাটেলাইট অপারেটরদের দেশীয় স্তরে ডেটা সংরক্ষণ এবং গোয়েন্দা সংস্থাগুলোর জন্য সম্ভাব্য ডেটা অ্যাক্সেস নিশ্চিত করা। এইসব শর্ত পূরণ করার পরই স্টারলিংক ভারতে লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। বর্তমানে বিশ্বের 100টি দেশে স্টারলিংকের সেবা পৌঁছে গেছে, কিন্তু ভারতে এই সেবা চালু হতে অনেক বাধা রয়েছে। বিশেষ করে ভারতের স্পেকট্রাম সমস্যা এবং নানা নিয়মের কারণে সেবা চালু করা বিলম্বিত হচ্ছে স্টারলিংকের জন্য।
ভারতীয় বাজারে আরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন উন্নত দেশগুলিতে সেবার খরচ তুলনামূলকভাবে বেশি এবং ভারতের গ্রামীণ এলাকাগুলিতে প্ল্যানগুলোকে সাশ্রয়ী না হওয়ায় ব্যবহারকারীরা আগ্রহী হচ্ছেন না। তবে এলন মাস্কের কোম্পানি এই সমস্যাগুলি সমাধান করার জন্য দ্রুত কাজ করছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবারে ভারতে পা রাখতে চলেছে ইলন মাস্কের স্যাটেলাইট স্টারলিংক কোম্পানি। এবার জিওর থেকেও এবং দেশের বাজারে চালু থাকা সমস্ত মোবাইল সিম কোম্পানির থেকেও কম দামে ইন্টারনেট পরিষেবা থেকে শুরু করে ফোন কল, SMS-এর মতো পরিষেবা দেবে ইলন মাস্কের এই স্টারলিংক কোম্পানি। শুধু তাই নয়, স্যাটেলাইটের মাধ্যমে এবার একদম সস্তায় সমস্ত ব্রডব্যান্ড কোম্পানিদেরও হারাতে চলেছে এই ইলন মাস্কের কোম্পানি। কারণ এইবার ব্রডব্যান্ড জগতে ভারতের সমস্ত কোম্পানিদের থেকেও সস্তায় পরিষেবা দিতে আসছে ইলন মাস্কের কোম্পানি। সাথে সাথে জানা যাচ্ছে, প্রথম এক বছর একদম বিনামূল্যে পরিষেবা দিয়ে গ্রাহক টানতে আগ্রহী হবে এই নতুন কোম্পানি। আগামী বছর অর্থাৎ 2025 সালে ভারতে পরিষেবা দিতে শুরু করবে স্টারলিংক কোম্পানি। যেভাবে দিনের পর দিন জিও, এয়ারটেল, ভিআই দেশের মানুষকে একের পর এক প্ল্যানের দাম বাড়িয়ে পকেটে টান ধরাচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখে এই মুহূর্তে দেশে যদি স্টারলিংক কোম্পানি তাদের ব্যবসা শুরু করতে সফল হয়, তাহলে কিন্তু দেশের সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য এবং ব্রডব্যান্ড ব্যবহারকারীদের জন্য কিছুটা সুরাহা হবে বলে মনে করা হচ্ছে। কারণ প্রথমে বাজার ধরার জন্য অবশ্যই স্টারলিংক কোম্পানি একদম সস্তায় দেশের গ্রাহককে পরিষেবা দেওয়ার লক্ষ্যে এগোবে, আর তাতে করে এবার জিও থেকে শুরু করে সমস্ত সিম কোম্পানিকেও তাদের প্ল্যানের খরচ কমাতে বাধ্য হতে হবে। তো ফ্রেন্ডস, দেশের বাজারে ইলন মাস্কের মতো কোম্পানি যদি তাদের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়, তাহলে আপনি তাতে কতটা খুশি হবেন এবং অবশ্যই কেন্দ্র সরকারের তরফ থেকে ইলন মাস্কের কোম্পানিকে সার্টিফিকেট দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, নাকি এর ফলে হিতে বিপরীত হতে পারে, আপনার কি আশঙ্কা? আপনি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে তারাও এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.